আজকে যারা বিভিন্ন ধরনের কথা বলতেছে তারা গোলাপবাগ চিনল না দশ তারিখের নিজের অনেক বড় নেতা জাহির করতেছে, তারা কাসিমের মতো মাথা বাই করে চাষটলি থেকে দেখতো, আবার যদি আমাদের চোখে চোখ পড়তো তাহলে মাথা আবার টান দিয়ে নিয়ে যেত।
যদি ওইরকম প্রমাণ থাকে আপনাদের কাছে, ভিডিও দেন পারলে, আপনারা যদি এমন বিএনপির কর্মী হয়ে থাকেন, আর আমরা হাজারো ভিডিও ইকবাল মেম্বারের দিতে পারবো, সে বিএনপির এই সক্রিয় কর্মী এবং রাজপথের কর্মী।
সম্মানিত প্রিয় দর্শক, আলোচনা সমালোচনার অবসান ঘটিয়ে আজকে আমরা কিন্তু উপস্থিত হয়েছি কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের সেই সাবেক সম্মানিত ইকবাল মেম্বার। আমরা ওনার সাথে আসলে আলোচনা সমালোচনার যে দুর্বজালটা হয়েছে তার একটি আলাপ আলোচনা করব। এই তথ্য আপনাদের সাথে তুলে ধরার প্রয়াসে গাজীপুর এক্সট্রা নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি। এখান থেকে যে অবস্থায় ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা যদি কথা বলি ভূমিকা না রেখে সরাসরি আমরা আলাপে চলে যাব। যদি আমরা সেই মেম্বার সাহেবের সাথে একটু কথা বলি। কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাকে প্রথমে বলতে চাই যে আপনাকে নিয়ে একটু আলোচনা সমালোচনা ঝড় অনলাইনে আমরা কিছু বিভিন্ন ফুটেজ বা বিভিন্ন কথা আমরা শুনতেছি, এই বিষয়ে যদি আপনি একটু দর্শকদের ক্লিয়ার করেন এবং আমাদেরকে একটু আশ্বস্ত করেন।
প্রথমে আমি তীব্র নিন্দা জানাই যারা আমাকে নিয়ে এই মিথ্যা অপপ্রচার চালাচ্ছে এবং বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্তি করছে, তাদের এই কার্যকলাপের তীব্র নিন্দা করছি। প্রকৃত ঘটনাটা হলো, গত এই রোজার ঈদের দুই একদিন দুই তিন দিন আগে এরা একটা সংঘবদ্ধ চক্র, এই এলাকার কিছু দুষ্কৃতিকারী আমাদের এলাকায় একটা জমি জোরপূর্বক দখল করতে চেয়েছিল। আমরা সেটা এলাকাবাসীর পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আমরা সেটা বাধা প্রয়োগ করি। আর বিষয়টা আমি জানতে পারি হইল যে কে বা কাহারা আমার এলাকায় বাহারিয়াচালা গ্রামে এই জমি দখল করবে। এই বিষয়টা আমরা অবহিত করে আমাদের জননন্দিত কালিয়াকৈর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক ভাইস চেয়ারম্যান বিবি মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব আমাকে প্রশ্ন করে যে তোমার এলাকায় কে বা কাহারা জানি জমি দখল করে, তুমি কি এটা অবগত আছো কিনা? আমি বললাম যে না, এটা তো আমি অবগত না। পরে বললো যে না, এই ব্যাপারে আমার কাছে অভিযোগ আসছে যে ওই এলাকায় একটা জমি দখল হইতেছে এবং সেখানে মারামারি হওয়ার আশঙ্কা আছে, তুমি সেটাকে নিষেধ করো বা বাধা দাও। তো সেই হিসেবে আমি সেখানে আরো উপস্থিত ছিলেন আমাদের কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি বোয়ালি ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান বিপি ইব্রাহিম সহ। ওনারা যখন আমাকে বলে, আমি এলাকায় এসে জানতে পারলাম, ওর নাম জানি কি সুহেল, সুহেল বিএনপির নামদারি নেতা, যাকে কিন্তু কোনোদিন আমরা বিএনপির মিটিং মিছিলে পাই নাই, ওর নেতৃত্বে নাকি একটা জমি দখল হবে, এটা আমি জানতে পারলাম বিশেষ সূত্রে, তবে সোহেলের মুখ থেকে আমি শুনি নাই। তো সেটাকে আমরা ওখানে বললাম রাজদীপ রাজদীকে যে ঘটনাটা কি, তখন রাজদীপ বললো যে মানে তার সততা পাইলো যে জমি দখল করে একটা পায়তারা চলতেছে। আমি বললাম যে না, এখানে অন্যায় ভাবে কোনো জমি দখল করা যাবে না এবং মারামারি হবে এবং এলাকার কোনো ক্ষতি হবে, এই ধরনের কোনো ঘটনা ঘটা যাবে না। যদি কেউ কোনো সম্পত্তি পায় তাহলে কাগজপাতি নিয়ে বসুক, আমাদের কোনো আপত্তি নেই, আমরা সেটা বলে সুরাহা করে দেবো। আমি সেই ঘটনা যখন আমরা এই নিষেধ করি, বাধা দিলাম, বাধা দেওয়ার পরে সেই বাধা দেওয়ার থেকে শুরু করেই ওই চক্রটাই আমাকে নিয়ে এই মিথ্যা বিভ্রান্তিমূলক তথ্য জনগণের কাছে তুলে ধরছে এবং আজকে এই পর্যন্ত আমি আমি তার প্রতিবাদ করলাম। এলাকাবাসী আরো লোকজন ছিল, তাই আমাকে নিয়ে যে অপপ্রচার চালাচ্ছে, যে আমার বাম পাশে আছে আমাদের বিএনপির মধ্যপাড়া ইউনিয়ন শাখার যুব দলের যুবদল নেতা আনোয়ার হোসেন, সাবেক ছাত্র নেতা, আমার তার বাম পাশে আছে কৃষক দলের সংগ্রামী সভাপতি ফরহাদ হোসেন, আমাদের ডাইন পাশে আছে পাঁচ নং ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি সর্বেশ ভাই, তারপরে ওই যে ক্যামেরা ধরছেন উনি আমাদের ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক মোজাম্মেল সাহেব, যাদের সাথে আমি বিগত দিনে সতেরো বছর বিভিন্ন আন্দোলন সংগ্রাম মাঠ মাঠ পর্যায় থেকে রাজপথে সংগঠিত হয়েছে। আমি তারই ধারাবাহিকতায় আমি দীর্ঘদিন কালিয়াকৈর উপজেলা জাসাসের সভাপতি ছিলাম, আমি কালিয়াকৈর ভাওয়াল কলেজে ছাত্র দলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। বর্তমানে দুই হাজার বাইশ সালের কমিটিতে মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং কালিয়াকৈর উপজেলা বিএনপির সহসাধারণ সম্পাদক পদে বর্তমানে আছি এবং বিগত স্বৈরাচার শেখ হাসিনার আন্দোলনের প্রতিটা আন্দোলনে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম। আজকে যারা বিভিন্ন ধরনের কথা বলতেছে, তারা গোলাপবাগ চিনল না দশ তারিখের আন্দোলনের, তারা আঠাশ তারিখে ঢাকা পল্টনের সমাবেশে গেল না। আমরা যখন এই জামালপুর থেকে এই বাস বইরা ঢাকা সমাবেশের উদ্যোগে যাইতাম, অনেক নেতাই আজকে যারা মনে নিজের অনেক বড় নেতা জাহির করতেছে, তারা কাসিমের মতো মাথা বাই করে চাষটলি থেকে দেখতো। আবার যদি আমাদের চোখে চোখ পড়তো তাহলে মাথা আবার টান দিয়ে নিয়ে যেত। যদি বলতাম যে চলেন যাই মিটিং এ যাই, বলতো যে আমার মেয়ে অসুখ, আমার বউ অসুখ, আমার শারীরিক অবস্থা। আজকে তারা প্রথম সারির নেতা, বড় বড় বুলিয়া ওড়ায়, তারা এই সমস্ত বিএনপির অপপ্রচার করে। বিগত দিনেও তাদের দ্বারাই দল ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনো তারা দলের ক্ষতিগ্রস্ত হইতেছে। তারা দলের কোনো কাজ করে না, তারা শুধু যারা দলীয় সক্রিয় কর্মী আছে তাদের নিয়ে সমালোচনায় ব্যস্ত আছে। তা আমি আশা প্রকাশ করব আপনার এই মিডিয়ার মাধ্যমে যারা অপপ্রচার করে, অপপ্রচারকারী, তাদের অপপ্রচার থেকে বিরত থাকার জন্য এবং তাদের কারণে যদি এলাকায় কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে তার দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। হ্যাঁ, মানুষের সমালোচনা করতে গেলে আলোচনাও করতে হবে, ভালো ভালো কাজে আলোচনা করবো, খারাপ কাজের সমালোচনা করব যদি সমালোচক হয়। আর একতরফা যে আলোচনা করে সে আসলে সমাজের একজন সমালোচক হয় না। সে বুঝতে হবে যে সমাজের একজন নিকৃষ্ট লোক, তার দ্বারা সমাজ কোনোদিন উপকৃত হতে পারে না। আমার বিগত দিনের বর্ণাঢ্য রাজনীতি জীবনে সাতাশি সাল থেকে শুরু করে অদ্যাবধি আমি শহীদ জিয়ার আদর্শের দলের সাথে সম্পৃক্ত আছি এবং ভবিষ্যতেও আমি সম্পৃক্ত থাকবো। সততা যাচাইয়ের জন্য আপনাদের আমরা আমার এখানে যারা আছে তারা দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী, আপনি তাদের কাছে জানতে পারেন আমার কি ভূমিকা রাজপথে ছিল।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্য তুলে ধরার জন্য। তো সম্মানিত প্রিয় দর্শক, আমরা সাবেক ইকবাল মেম্বারের সাথে আপনাদের সাথে এখন সংযুক্ত ছিলাম। তো আমরা এখন তার সহপাঠী, তার সম্পর্কে আমরা এই বিষয়ে আরো কিছু জানতে চাইবো, যদি আপনি একটু বলেন।
গাজীপুর বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির বর্তমান সাংগঠনিক সম্পাদক হলো ইকবাল মেম্বার। আসলে আপনি যে জিনিসটা জানতে চেয়েছেন ইকবাল মেম্বার, ইকবাল মেম্বার আমার দিন রাজনৈতিক জীবনে প্রত্যেকটা প্রোগ্রামে আমরা ইকবাল মেম্বারের সক্রিয় ভূমিকায় পেয়েছি। আসলে যারা এই এই তার সম্পর্কে মিথ্যা কথা বলতেছে, আসলে সত্যিকার অর্থেই মিথ্যা। তারা রাজপথে কখনো ছিল না। এই বিগত সতেরো বছর আমরা পেয়েছি তাকে, এবং কি বিগত আঠারো সালের নির্বাচনে তার ভূমিকা ছিল অনেক। এই সেই ক্ষেত্রে আমরা বলে আপনার মাধ্যমে তাদের বলে বলে দিতে চাই, তারা বিগত দিনে বিএনপির ক্ষতি করেছে, আজও তারা উঠে পড়ে লেগেছে বিএনপির ক্ষতি করার জন্য। তাদেরকে আপনার মাধ্যমে সাবধান করে দিতে চাই। যারা আমাদের এই দল দলের লোক সম্পর্কে এই মিথ্যা বানোয়াট কথা বলতেছে, তাদের আমরা এই দলের হাইকমান্ডের কাছে এই অনুরোধ জানাচ্ছি, এদের দলীয়ভাবে জানি বিচার হয় এবং এই অন্যায়ের আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। তো যদি আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি, যদি আপনি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, সাধারণ সম্পাদক কৃষক দল মধ্যপাড়া ইউনিয়ন ইউনিয়ন এবং সদস্য কালিয়াকৈর উপজেলা কৃষক দল। আমি ধরেন হলো দুই হাজার সতেরো সালে আঠারো সালে যখন নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারো সালে নির্বাচনের সময় আমি আমাদের জালবিটি কেন্দ্রে আমি এজেন্ট ছিলাম। এজেন্ট থাকার সময় যারা বড় বড় নেতা আছে তাদের কোনো আমি এখানে পাই নাই। তবে ইকবাল মেম্বার ওখানে যে আমার এজেন্ট দিয়ে আসছে, আমি আঠারো সাল নির্বাচনে এজেন্ট ছিলাম। এই যারা বলে যে ইকবাল মেম্বার নামে মানে খারাপ প্রচারণা চালাইতেছে, আসলে তারা তখন কোনো বিএনপি করে নাই। তারা দুই হাজার আঠারো সালে ওনারা এই নির্বাচনের সময় ওনারা পলাইছিল। এই দুই হাজার আঠারো সাল নির্বাচনের পর থেকে বিএনপি দুর্দিন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, এই পর্যন্ত তো ধরেন আমরা অনেক প্রোগ্রাম করছি ঢাকায়। একটা করে গাড়ি ভরতে আমাদের অনেক কষ্ট হয়েছে। আমরা পাঁচশো সাতশো এক হাজার করে টাকা দিচ্ছি, দেওয়ার পরে লোকজন নিয়ে আমরা ঢাকায় গেছি। ইকবাল মেম্বার আছিল রানিং সাংগঠনিক সম্পাদক মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি। তো উনি আমার, আমরা তো তখন ওনার সাথেই ছিলাম, ওনার সাথে ছিলাম। উনি আমাদের আমাদের ডাকতো, আমরা উনি লোকজন নিয়ে আইসা ঢাকায় গোলাপবাগে আমরা মিটিং করছি, ঢাকা পল্টনে। এমন কোনো ই নাই, মাস নাই যে তিন চারবার পাঁচবার করে না গেতাম। আর এখন যারা এই যে আপনার এই ইকবাল মেম্বার নামে যেগুলো খারাপ কথা বলতেছে,
আমি আপনাকে আরেকটি বিষয় বলতে চাই, এখন যে ইকবাল, সাবেক ইকবাল মেম্বার যেহেতু রাজনৈতিক সাথে জড়িত, সে এখন বর্তমান বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে।
জি জি
এখন উনি কি তালিকাভুক্ত নেতা? এখন বর্তমানে বিএনপি চলমান?
হ্যাঁ, উনি হলো রানিং সাংগঠনিক সম্পাদক মধ্যপাড়া বিএনপি ও কালিয়াকৈর উপজেলা সহ সাধারণ সম্পাদক।
ধন্যবাদ আপনাকে। যদি আপনাকে আরেকটু বলি, সাবেক ইকবাল মেম্বার সম্পর্কে যে কিছু ছবি কিন্তু করেছে, যেটা এখানে ফেসবুকে এবং ইউটিউবে কিন্তু প্রচার করেছে, ছবি সম্পর্কে যদি আপনি একটু বলেন।
আর যারা এই ফুটেজ নিয়ে ভাবতেছেন তারা আসলে যদি ওইরকম প্রমাণ থাকে আপনাদের কাছে ভিডিও দেন পারলে, আপনারা যদি এমন বিএনপির কর্মী হয়ে থাকে, আর আমরা হাজারো ভিডিও ইকবাল মেম্বারে দিতে পারবো, সে বিএনপির এই সক্রিয় কর্মী এবং রাজপথের কর্মী।
আমরা এখন কথা বলবো মধ্যপাড়া মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক জনাব মোজাম্মেল হক সাহেবের সাথে এই বিষয়ে একটু তথ্য জানতে চাই। এই বিষয়ে যদি আপনি একটু বলেন, দর্শকদের আশ্বস্ত করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজকে যে সমালোচনা হচ্ছে জনাব মোহাম্মদ এস এম ইকবাল হোসেনের নামে, সে ওই সম্পূর্ণ প্রচারণাটা হলো মিথ্যা। আজকে প্রায় দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর তার সাথে আমার পরিচয় এবং চলাফেরা একাত্র রাজনীতির ক্ষেত্রে সব দিকেই আমরা সবসময় একাত্রভাবেই ঢাকা যে কোনো মিটিং মিছিল হ্যাঁ সমাবেশ হয়েছে আমরা সেখানে উপস্থিত হয়েছি। আজকে যারা যে সমস্ত কথাগুলো বলতেছে তারা হলো মিথ্যা বানোয়াট এবং কি সম্পূর্ণ মিথ্যাবাদী। এখন আমরা দেখতেছি যে যদি কোনো দলীয় লোক এবং বিএনপির যদি কোনো মানে সক্রিয়ভাবে যদি কোনো দলের সাথে শ্রম দিয়ে থাকে, দেখে যে আজকে তারা এই সামনের দিকে পদ পজিশন ভালো পাচ্ছে এবং তারা পাচ্ছে না, এবং তারা যারা কথাগুলো বলছে তারাও কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্টই বিএনপির লোক না, তারা কোনো সময় বিএনপি করে নাই, করলেও না শুধু নামের উপরে, কিন্তু কাজের ক্ষেত্রে দেখি নাই আমরা কখনোই। হ্যাঁ, রাজপথে কখনোই আমরা দেখি নাই। যারা এই কাজটি করছে তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং তাদের আমাদের উচ্চ পর্যায়ে যারা নেতাকর্মী আছেন তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাদের বিচার হওয়া উচিত, তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক সাজা চাই।
ধন্যবাদ আপনাকে। ছয় নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতির সাথে আমরা একটু কথা বলবো, যদি আপনি একটু বলেন। উনি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ছয় নাম্বার মধ্যপাড়া ইউনিয়ন ছয় নাম্বার ওয়ার্ডের রানিং সভাপতি বর্তমান। এমনও সময় দেখছি একদিন আগেই ইকবাল মেম্বার ঢাকায় উপস্থিত হয়ে থাকছে। কালিয়াকৈর ওনার সাথে আমার আন্দোলন সংগ্রামে অনেকবারই দেখা হয়েছে, উনি আমার সাথেই ছিল। এটা হইলো ওনায় এই যে যারা এই যে গুজবটা ছড়াইতেছে, এরা এরা কেমনে গুজব ছড়ায় তাও আমি জানি না। এখন আমি যা বুঝি যে এর পূর্ব কোনো শত্রুতা থাকতে পারে, তাছাড়া আমি আর ইকবাল মেম্বার সব সময় এই বিএনপির সাথে জড়িত। বিএনপির একজন, আমি মনে করি উনি একজন বিএনপির একজন কর্ণধার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রুবেল বাদশাহ, গাজীপুর জেলা ছাত্র দলের তথ্য বিষয়ক সম্পাদক।
আজকে আমাদের শ্রদ্ধেয় এস এম ইকবাল মেম্বার সম্পর্কে যে ফেসবুক ইউটিউবে যে সংবাদ প্রচার করতেছে, আসলে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয় বিষয় এগুলা আসলে তাকে যে তাকে ক্ষতি, তার রাজনৈতিক অঙ্গনে তাকে যে ক্ষতি করার চেষ্টা করতেছে, আসলে এই ছবি দিয়ে আসলে একজন মানুষকে ছোট করার মতো বা তাকে রাজনৈতিক মাঠ থেকে পিছিয়ে ফেলার মতো কোনো কিছু নাই, কারণ সে একজন সক্রিয় লোক। যে বা যারা এই ছবিগুলো পোস্ট করেছে তাদেরকে তাদের আমি নিন্দা নিন্দা জ্ঞাপন করছি এবং হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করছি তারা যাতে এদেরকে বিচারের আওতায় এনে বিচারের আওতায় দল থেকে বহিষ্কৃত করে।
আচ্ছা, ছবি দিয়ে কারো মানে লোকে বোঝা যায় না যে সে আওয়ামী লীগ করে কি বিএনপি করে, বোঝা যায় না। কারণ স্কুলে উনি আসিল, সভাপতি আসিল, তখন উনি স্কুলে আপনি লোকে আকম মোজাম্মেল সাহেব গেছে, উনি ফুল দিতে দিছে, ঠিক আছে। এই জন্য কারণে আওয়ামী লীগ বলা যায় না যে সে আওয়ামী লীগ করে। আর আওয়ামী লীগ করে যদি থাকতো তাহলে তার হয়তো বা এই কমিটি থাকতে হবে, না হলে কোনো বড় মিছিল মিটিং এ উপস্থিত থাকতে হবে, কিংবা এই ছাড়া কারো বলা যায় না যে সে আওয়ামী লীগ করে। এটা বললে কথা হয়তো মানে তার ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। আমরা এর প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। কারোর ছবি দেখে জানি কারোর মানে বলে না যে উনি আওয়ামী লীগ করছে, এটা জানি না বলে যারা এটা বলছে তাদের আমরা নিন্দা ও প্রতিবাদ জানাই এই ব্যাপারে।
সব আলোচনা সমালোচনার অবসান ঘটিয়ে হিংসা বিবাদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটি ভ্রাতৃত্বের বন্ধনে এই গ্রাম, সমাজ তথা একটি দেশকে এগিয়ে নিয়ে যাব একসাথে, এমনটাই প্রত্যাশা এই সাবেক মেম্বারের। সব কিছু ভুলে গিয়ে হাতে আমরা হাত রাখি, একটি নতুন সমাজ গড়ে তুলি।